jonomukti আন্দোলন নামটা মনে আছে নিশ্চয়। এখন jonomukti আন্দোলন ব্যানারটা টানিয়ে রাজপথে কেন? দেখেন, জনগণ আজ বন্দী হয়ে আছে, জনগণকে জিম্মি করে রেখেছে মোবাইল অপারেটর কোম্পানিগুলো। তারা মেয়াদের নামে আপনাকে ঠেকিয়ে রাখছে, আপনার প্রয়োজনকে পুঁজি করে আপনাকে জিম্মি করে মোবাইল কোম্পানিগুলো ব্যবসা করছে। সে কারণেই কিন্তু আজকে রাস্তায় এই যে আপনারা যারা দাঁড়িয়ে আমার কথা শুনছেন, আবার এইটা যখন আমি সোশ্যাল মিডিয়ায় দিব তখন কিন্তু অনেকেই দেখবেন, অনেকে হয়তো কমেন্ট করে বলবেন ঠিক আছে ভাই চালিয়ে যান, আসি, কথা সত্য এবং সহমত। শুধু সহমত জানালেই হবে না, আন্দোলন করতে হবে জনগণের মুক্তির জন্য। দেখুন, আমি আপনি টাকা দিয়ে মোবাইলের ডাটা কিনে থাকি, এমবি কিনে থাকি, সেটা কেন মেয়াদ থাকবে? মেয়াদ শেষে ওই ডাটাগুলো কোথায় যায়? ধরেন আপনি 10 জিবি ডাটা কিনেছেন, এখন 10 জিবির ভিতরে আপনি 5-6 জিবি ব্যবহার করেছেন, এরপর আসলো যে ওই নির্ধারিত, তাদের দেওয়া নির্ধারিত মেয়াদের ভিতরে আপনি সেই ডাটা ব্যবহার করতে পারছেন না, তাহলে ওই ডাটাটা কোথায় যাচ্ছে? ফেলে দিচ্ছে। এটা কি মাছ মাংস বা আটা রুটি পচে গেছে ফেলে দিতে হবে? আরে ভাই, মাছ মাংসও কিন্তু ফ্রিজিং করে বহুদিন রাখা যায়, আমার ডাটা কেন রাখা যাবে না? 3 দিন, 7 দিন, 15 দিন, 1 মাস কেন মেয়াদ থাকবে? আমি ডাটা কিনেছি, আমার ডাটা যখন খুশি তখন ব্যবহার করব। আবার দেখেন ডাটার উচ্চ মূল্য, এখানে জনগণকে জিম্মি করে ব্যবসা করছে মোবাইল কোম্পানিগুলো। একেবারে 26 পয়সার একটি তথ্য বলছে যে প্রতি জিবি খরচ হচ্ছে 26 পয়সা, সেখানে টাকায় বিক্রি হচ্ছে, বর্তমান 68 টাকায় বিক্রি হচ্ছে। এই যে এই বছরই নতুন বছরে প্রতি জিবির মূল্য পূর্বের মূল্য চাইতে 20 টাকা বাড়িয়েছে প্রতি জিবিতে, 68 টাকা 69 টাকায় বিক্রি হচ্ছে, তাও আবার মেয়াদ আছে। আবার ওই 1 জিবি যদি আপনি 30 দিন মেয়াদি করেন 209 টাকায় কিনতে হয়, 209 টাকা লাগে। এখন ভিন্ন ভিন্ন মেয়াদ, ভিন্ন ভিন্ন প্যাকেজে ভিন্ন ভিন্ন দাম নেওয়া হচ্ছে মাত্র 26 পয়সার কেনা এমবি বা জিবিকে। কেন ভিন্ন ভিন্ন দামে তো আর আপনি কিনেন না, ভিন্ন ভিন্ন চাহিদার দামের সঙ্গে ভিন্ন ভিন্ন বিষয় কেন থাকবে? 26 পয়সা দিয়েই কিনেন আপনি, সেটাকে ভিন্ন ভিন্ন মেয়াদ লাগিয়ে আপনি ভিন্ন ভিন্ন দামে বিক্রি করছেন। এটা তো জনগণকে বন্দি করে জিম্মি করে রেখেছেন, প্রয়োজনের খাতিরে জনগণকে জিম্মি বা বন্দি করেছেন। আমরা এই জনগণকে মুক্ত করতে চাই, জনগণের মুক্তির জন্যই কিন্তু jonomukti আন্দোলন আজকে রাজপথে এসেছে এই সামাজিক ইস্যুটা নিয়ে। এটা রাজনৈতিক ইস্যু নিয়ে ভাবলে চলবে না। আপনি যে দলেরই হন না কেন আপনাকে একটু সোচ্চার হতে হবে, কারণ আপনার পকেটের টাকা তারা অত্যন্ত সুকৌশলে নিয়ে নিচ্ছে। এখন এই যে 26 পয়সার জিবি আমরা 68 টাকা দিয়ে কিনতে চাই না, আমরা 5 টাকা দিয়ে কিনতে চাই। jonomukti আন্দোলন 5 টাকা দাবি করছে, প্রতি জিবি এমবির মূল্য 5 টাকায় দিতে হবে। আরেকটি কথা হচ্ছে যে এই যে টক টাইম, বান্ডিল অফার, তারপর আমি ব্যালেন্স ভরছি, এই ব্যালেন্স এটার কেন মেয়াদ থাকবে? আমার টাকার কেন মেয়াদ থাকবে ভাই? এই যে আপনারা বসে বসে শুনছেন, আপনারা শুনছেন, আবার অনেকে সোশ্যাল মিডিয়ায় শুনবে। আমি যখন এটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিব, আপনারাই বলেন যে আপনি টাকা ভরেছেন, টাকার কেন মেয়াদ থাকবে? টক টাইম আপনি ভরেছেন, টক টাইম কিনেছেন, মনে করেন 30 মিনিট টক টাইম আপনি কিনেছেন। এখন এই টক টাইমের আপনি 15-20 মিনিট খরচ করেছেন, তারপর নির্ধারিত দিনে টক টাইম আর ব্যবহার করতে পারছেন না, 2 দিন 3 দিন বা কয়েক ঘন্টা পর। কেন? এটাকে পচে গেছে, ফেলে দিয়েছেন, কোথায় ফেলে দিয়েছেন আমাদের দেখান। জনগণকে কেন জিম্মি করে রেখেছেন, বন্দি করে রেখেছেন? জনগণকে মুক্তি দেন, না হলে jonomukti আন্দোলন জনগণকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আপনারা নিশ্চয় থাকবেন। যারা সোশ্যাল অ্যাক্টিভিটিস তারা শুধু সহমতি জানাবেন না, jonomukti আন্দোলন যখন ডাক দিবে আপনারা রাজপথে চলে আসবেন, এর তীব্র প্রতিবাদ করবেন। আবার দেখেন আউটগোয়িং ইনকামিং, এখানে আউটগোয়িং ইনকামিং সঠিক রাখার জন্য আপনারা কিন্তু টাকা ভরতে হয়, 10 দিন 15 দিন পরপর টাকা ভরতে হয় বা মাসে টাকা ভরতে হয়। টাকা আপনাকে ভরতেই হবে। আমি সিম কিনেছি, আমি মোবাইল কিনেছি সেবা পাওয়ার জন্য, এই সেবাকে পুঁজি করে সেবা না দিয়ে আপনারা ব্যবসা করছেন, এটাকে কি কোনো সেবা বলা চলে? আমি মনে করি এটা কোনো সেবা নয়। আবার বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ করে গড়ে তুলতে চান। দেখুন, ডিজিটাল বা স্মার্ট হতে গেলে ইন্টারনেটে প্রবেশ করতে হবে এবং ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, বিভিন্ন তথ্য উপাত্তের সঙ্গে আমাদের কিন্তু কানেক্টেড থাকতে হবে। এই কানেক্টেড থাকার জন্য আমাদের মোবাইল ডাটা বা ওয়াইফাইয়ের দরকার হয়। কিন্তু এখানে মোবাইল ডাটার উচ্চ মূল্য আপনারা তো জানেনই, অন্যদিকে ওয়াইফাই এগুলো আমাদের বা ব্রডব্যান্ড সেবা এগুলো আমাদের কিন্তু সবার আয়ত্তে নাই, সবার কাছে নাই এবং এইগুলো সহজলভ্য না, অনেক টাকা খরচ করতে হয়। যেহেতু আমাদের নিজস্ব স্যাটেলাইট ব্যবস্থা আছে, আমি দাবি করি আমাদের প্রত্যেকটা, আমাদের দেশের প্রতিটি মোবাইল টাওয়ারকে ফ্রি ওয়াইফাই নেটওয়ার্কের আওতায় আনতে হবে। ফ্রি ওয়াইফাই নেটওয়ার্কের আওতায় এনে জনগণকে ফ্রি ইন্টারনেট সেবা দিতে হবে। মোবাইল কোম্পানি গুলোকে জবাব দিতে হবে সরকারকেই। কেননা সরকার জনগণ দিয়ে, যখন জনগণ এই ফ্রি ওয়াইফাই সেবায় লাভবান হবে তখন দেশ লাভবান হবে। দেশ লাভবান মানেই তো সরকারের লাভ, জনগণের লাভ মানেই তো সরকারের লাভ। আর জনগণ কাদের দিয়ে? জনগণ তো সরকারের দিয়ে। জনগণ তো সবসময় সরকারের কাছে ভালো কিছু আশা করে, জনগণ দাবি করছে। এটা আপনি প্রয়োজনে জরিপ করে দেখেন যে কারা চায় মোবাইলের ডাটার আনলিমিটেড মেয়াদ, কারা ফ্রি ওয়াইফাই নেটওয়ার্কের সেবা আসতে চায়। এখন জনগণকে সোচ্চার হতে হবে। আপনি আমি কিন্তু আজকে বন্দী হয়ে আছি, এই বন্দি দশা থেকে আমাদের মুক্ত হতে হবে। মুক্ত হয়ে তারপর আনলিমিটেড এই দাবিটা আদায় করতে হবে। আমরা চাই আনলিমিটেড করো, এবং সেই সঙ্গে সরকারের কাছে দাবি জানাই প্রতিটি মোবাইল টাওয়ারকে ফ্রি ওয়াইফাই নেটওয়ার্কের আওতায় আনতে হবে, আনো। এই 6টি দাবি নিয়ে jonomukti আন্দোলন রাজপথে নেমেছে। এই দাবি আদায় করেই ঘরে ফিরবে। আর জনগণ, আপনাদের বলি, আপনারা সহমত আছি, রাজি আছি, রাইট, সঠিক বলেছেন বা এই কথা বলেই ক্ষান্ত হবেন না। যদি jonomukti আন্দোলন ডাক দেয় অবশ্যই চলে আসবেন, ব্যাপক শোডাউন করবেন এবং নিজেও এই ভিডিওটা প্রয়োজনে ডাউনলোড করে আপনার প্রোফাইলে দেন, শেয়ার করেন, কমেন্ট করেন, লাইক করেন এবং বন্ধু বান্ধবকে জানান jonomukti আন্দোলন সোচ্চার হয়েছে, জনগণের মুক্তি চায় jonomukti আন্দোলন।